আসসালামু আলাইকুম এবং শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বের হয়েছি। আসলে ওয়েদারটাও খুব ভালো। ভোর রাতেই মনে হয় একটু বৃষ্টি হয়েছিল, রাস্তায় এখনও কিছুটা কিছুটা পানি দেখা যাচ্ছে। তো সকালে আসলে ছুটির দিনে রাস্তাগুলো অনেক ফাঁকা থাকে, তো ছুটির দিনে কোথাও গেলে খুব সহজে যাওয়া যায়, কোনো যায় ঝামেলা ছাড়া, কোনো জ্যাম থাকে না, রাস্তা একেবারে ফাঁকা থাকে, খুব সুন্দরভাবে সহজে যাওয়া যায়। তো আজকে বের হয়েছি, আমরা যাব একটা সাপ্তাহিক হাটে। তো আমাদের কাছাকাছি দূরত্বে একটা সাপ্তাহিক হাট বসে প্রত্যেক রবিবারের সকালে, মালয়েশিয়ান ভাষায় যেটাকে পাসার পাগি বলে। তো আমরা যাচ্ছি সেখানেই, আমাদের কিছু কেনাকাটা আছে। আজকে আমাদের একটা পার্টি আছে, পার্টির জন্য কিছু কেনাকাটা করব। রাতে সব বন্ধুরা মিলে ডিনার করবো একসাথে। তো সেজন্যই বের হলাম সকাল সকাল, যাচ্ছি হাটে। তো থাকুন আমাদের সাথে। তো আমার কিন্তু সোজাই যাওয়ার কথা, কিন্তু সকাল সকাল রোদের তাপটা হালকা গায়ের মধ্যে লাগে, তো চলমান থাকলে সেটা লাগে না। এই জন্য আমি বাম দিকে ঢুকে ওখান থেকে একটা ইউটার্ন নিয়ে তো ওদিকটা চলে যাব। অনেক সময় হয় কি, ইউটার্ন নিয়ে আসতে আসতে সিগন্যালও ছেড়ে দেয়, তো দেখা দেখা যায় যে কিছু সময় আসলেই লস হয়েছে। কিন্তু এক্ষেত্রে আমরা লাকি, আমরা ঘুরে চলে আসছি। আর সূর্যের তাপও গায়ে লাগলো না তেমন একটা, আর ঘুরে চলে আসলাম। সিগন্যাল কিন্তু এখনও ছাড়ে নাই। দেখুন ওই যে ডান দিকে দেখা যাচ্ছে ওই গাড়িগুলো এখনও দাঁড়িয়ে আছে, যেহেতু সিগন্যাল এখনও ছাড়ে নাই। তো এক্ষেত্রে আমরা লাকি, আমরা খুব সহজে চলেও আসলাম। আর রৌদ্রটাও তেমন একটা গায়ে লাগলো না, কারণ চলমান থাকলে গায়ে টুকটাক বাতাস লাগে, যার কারণে তেমন একটা সমস্যা হয় না। একটা বিষয় বলে রাখি, মালয়েশিয়ার সব ধরনের হাইওয়েতে মোটরসাইকেল চালানো মানে নিয়মই নেই। এই জন্য দেখুন বাম দিকে একটা লাল একটা সাইনবোর্ড আছে, ওর মধ্যে একটা মোটরসাইকেলের চিহ্ন দিয়ে এবং এই রাস্তায় মোটরসাইকেল চালানো যাবে না এমন একটা নির্দেশনা দেওয়া আছে। তো এক্ষেত্রে সব ধরনের হাইওয়ের পাশেই যেসব হাইওয়েতে মোটরসাইকেল চালানো নিষেধ থাকে, ওখানে মোটরসাইকেলের জন্য আলাদা লেন থাকে। তারপরেও অনেকে আইন মানে না। দেখবেন ওই যে দেখা যাচ্ছে অনেকে মোটরসাইকেল চালিয়ে চলে যাচ্ছে হাইওয়ে দিয়ে। তো এটা কিন্তু আইনে নিষিদ্ধ। এক্ষেত্রে পুলিশ যদি কোনোভাবে ধরতে পারে, কনফার্ম ওদেরকে তিনশো রিঙ্গিত, কমপক্ষে তিনশো রিঙ্গিত জরিমানা করবে। তো এক্ষেত্রে আমরা সঠিক রাস্তাটাই বেছে নিয়েছি।
মোটরসাইকেলের লেন দিয়ে যাচ্ছি। এবং এক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, ছুটির দিনে অনেক বাইসাইকেল থাকে, যারা শৌখিন বাইসাইকেল চালায় স্বাস্থ্য সুস্থ সুস্থ থাকার জন্য, শরীর ফিট থাকার জন্য, তো ওরা এই লেনটা ব্যবহার করে যখন ওরা হাইওয়ে ক্রস করে, তো সেক্ষেত্রে ওরা এই লেনটা ব্যবহার করে। এই জন্য ওদেরকে ক্রস করার সময়ও একটু সতর্ক থাকতে হয়, কারণ ওদের সাইড মিরর নেই, লুকিং গ্লাস নেই, পিছন থেকে কেউ আসতেছে কিনা ওদের এটা দেখা আসলেই সম্ভব না। তো আমরা নর্মালি যখন দেখি এমন, হালকাভাবে একটা হর্ন ব্যবহার করি, যাতে ওরা সতর্ক হয়ে যায় যে পেছন থেকে মোটরসাইকেল আসতেছে। আসলে এই দেশে হর্ন ব্যবহার করাও টোটালি নিষিদ্ধ। খুব ইমার্জেন্সি না হলে কেউ হর্ন ব্যবহার করে না। নর্মালি কাউকে সতর্ক করার জন্য বা সতর্ক করার জন্য, যেমন কেউ লেন চেঞ্জ করতেছে, একটা গাড়ি খুব কাছাকাছি এসে গেছে, সেক্ষেত্রে অনেক সময় ওরা হর্ন দেয়। আর আরেকটা বিষয়, এই দেশের আইনে যাই থাকুক, হর্ন দেওয়ার বিষয়টাকে ওরা খুব বিরক্তিভাবে দেখে। যদি কেউ হর্ন দেয় সেক্ষেত্রে সে বোঝে যে যে ব্যক্তি হর্ন দিছে সে তার প্রতি বিরক্ত। তো এই বিষয়টা ওরা খুব কঠিনভাবে দেখে, তো এই জন্য হর্ন দেওয়া হয় না। নর্মালি বাইসাইকেল দেখলে মোটরসাইকেল লেনে আমরা পিছন থেকে হালকাভাবে একটা হর্ন দিই, যাতে ওরা বুঝতে পারে যে পিছন থেকে মোটরসাইকেল আসতেছে। তো আর এভাবেই চলতে চলতে আমরা বাজারের স্থানীয় যেই সাপ্তাহিক হাটটা বসে ওটারও খুব কাছাকাছি চলে আসছি। অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিস্তারিত যে এখানকার হাটগুলো কেমন হয় বা কী পণ্য বিক্রি করে, কারা কেনে, তো এটার বিস্তারিত দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।